নমস্কার বন্ধুরা, শুভ 25শে বৈশাখ। আজ হলো রবীন্দ্রনাথের জন্মদিন। তো রবীন্দ্র জয়ন্তীতে একটা রবীন্দ্রসঙ্গীত গাইবো, সেই জন্য হারমোনিয়াম নিয়ে বসে গেছি। আর এই দিনগুলোতে না গান না গাইলে ভালো লাগে না, যদিও অনেক দিন প্র্যাকটিস নেই, তবুও চেষ্টা করছি একটা গাওয়ার। তো ভুল ত্রুটি অবশ্যই হবে, তো আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন। চলুন একটা গান শুরু করি। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো, তোমার হাসির তুলনা, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার, এখন আমার বেলা নাহি আর। বহিব একাকী বিরহের ভার, বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, খুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
নমস্কার বন্ধুরা, তো অনেকদিন তো গান গাওয়া হয়নি, ভুল ত্রুটি অনেক হয়েছে, আপনারা কিন্তু ক্ষমা করে দেবেন। তো আজকের দিনে একটা রবীন্দ্রসঙ্গীত না গাইলে মনটা ঠিক মানছিল না, সেই জন্যই আর কি একটা রবীন্দ্রসঙ্গীত গাইলাম। তো আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।